বাংলাদেশকে একটি ভারতের তাঁবেদার রাষ্ট্রে পরিণত করার ষড়যন্ত্র করেছিলেন। যে কারণে শেখ মুজিব উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট সেনাবাহিনীর কতিপয় সদস্যের দ্বারা যখন নিহত হলেন, সেই দিন বাংলাদেশের পার্লামেন্টে সব আওয়ামী লীগের এমপি ছিল, সেনাবাহিনীর প্রধান, বিভিন্ন বাহিনীর প্রধান, সচিবালয়ের সমস্ত বিভাগের প্রধান সেই দিন আওয়ামী লীগের লোকেরাই ছিল। কিন্তু এই হলো ভাগ্যের নির্মম পরিহাস, দেশকে নিয়ে ষড়যন্ত্র চক্রান্ত করার কারণে সেদিন ওই বত্রিশ নম্বর ধানমন্ডিতে রক্তাক্ত সেই মৃতদেহটিকে আওয়ামী লীগের কোনো এমপি, মন্ত্রী, নেতা, কর্মীরা কেউ একবার দেখতেও যায়নি, জানাজার জন্য কোনো আয়োজনও করেনি। ঠিক না বেঠিক বলছি ভাইরা আমার? তারই কন্যা, তারই উত্তরসূরি শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতায় আসার পর বাংলাদেশে যে দুঃশাসনের জন্ম দিয়েছেন, বাংলাদেশের মানুষকে ঠিক তার পিতার যে পদাঙ্ক অনুসরণ করে এদেশের মানুষকে গণহত্যা চালিয়েছেন, এদেশের মানুষকে বিনা বিচারে হত্যা করেছে, এদেশের রাজনীতিকে বন্ধ করে দিয়েছিলেন, একদলীয় কর্তৃত্ববাদী শাসন কায়েম করেছিলেন। শেখ হাসিনার পরিণতি কি হয়েছে? পিতার চাইতেও মর্মা মর্মান্তিক নির্মম। শেখ মুজিব আওয়ামী লীগকে জন্ম দিয়ে গেছিলেন, আর শেখ হাসিনা স্থায়ীভাবে আওয়ামী লীগের নৌকাকে ডুবিয়ে দিয়ে গেছেন, আর আওয়ামী লীগ থাকবে না। আমি বলেছি জামাত ইসলাম ধর্ম ব্যবসায়ী একটি দল। পরিষ্কার আজকে দেশের শীর্ষ আলেমরা বলছে, ধর্ম ব্যবসায়ের সংজ্ঞা হচ্ছে ধর্মকে ব্যবহার করে যারা দুনিয়াবি স্বার্থ হাসিল করতে চায় তারাই হলো ধর্ম ব্যবসায়ী। এইখানে কয়দিন আগে আমাদের আজহারি সাহেব সমাবেশ করে গেলেন মাহফিলের নামে, ওটি আপনি জামাতের মঞ্চ ছিল, আবুজার গেফারি সভাপতি ছিলেন, নুরুল ইসলাম বুলবুল প্রধান অতিথি। ঠিক না বেঠিক বলছি? আপনারা করেছেন, অসুবিধা নাই, আমার বাড়ির সামনেই করেছেন, আমি ছিলাম না। আমি সেই দিন যেহেতু আমার বাড়ির সামনে আমার বাড়ির দরজায় মিটিং করেছেন, আল্লাহ না করুক ওখানে যদি কোনো বিচ্ছিন্ন ঘটনা ঘটে তাহলে আমার দোষারোপ করবেন। আমি যে কারণে জেলা প্রশাসন, পুলিশ সুপারকে ব্যক্তিগতভাবে বলে দিয়েছিলাম যেখানে উনি মেহমান হিসেবে আসবে ওনার যেন কোনো অসম্মান না হয়, কোনো ধরনের যেন কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি না হয়, আপনাদের সীমাবদ্ধ ক্ষমতা দিয়ে তাদেরকে যতটুকু সহযোগিতা করা সম্ভব সহযোগিতা দেবেন।